চাষি ভাই কলার বাগান দেখছেন, যে কলার ছড়ি দেখুন, প্রায় 8 কাজ 10 কাজ 12 কাজ করে কলা পড়েছে। কলা দেখুন কত মোটা মোটা কলা। এই যে তো আমার এই ভিডিও দেশ বিদেশ থেকে যারা দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। কয়েকদিন আমাদের জমিতে আগে বৃষ্টি হয়েছিল, তাই জমিতে এখন স্যাঁতস্যাঁতে রস ধরে আছে জমিতে। এই যে এই যে গর্ত যে খোঁড়াটা দেখছেন, এটা মেশিনে খোঁড়া হচ্ছে এখন। মেশিনে খুঁড়ে দিয়েছে, তার সঙ্গে খুঁটি লাগানো হয়েছে। এই যে কলার কাঁদি দেখুন, আর কলার সাইজটা দেখুন কত লম্বা কলা, লম্বা এবং বড় মোটা আছে কলা। তো এই কলা চাষ যারা করতে চান আমার এই ভিডিওটা দেখবেন। তো কলা চাষে আপনাদের প্রচুর সার লাগে, কী কী সার দিবেন সেটা বলা যাবে। এই যে খুঁটি সব বসানো হয়েছে আমাদের, গর্ত করে খুঁড়ানো। এই বাগানটায় খুঁটি লাগানো হয়েছে, ওটাতে হয়নি এখনও। পাতা দেখতে পাচ্ছেন, পাতাগুলো খুব ভালো আছে আমাদের এই গাছের। তো কলাতে যাদের পাতার পোকা, তারা আপনার বাল কাটা বা পাতা পোড়া দাগ, তারা বিষ ব্যবহার করবেন।
তার মধ্যে যে একটা গাছ কেটে ফেলা হলো। এই গাছটা যে এরকম পাতার সমস্যা হয়ে গেছে আমাদের।